আমরা এখন পরিচিত হব SL 100% striker নামের একটি বুলের সাথে, যার আইডি হচ্ছে 272। ওর হাইট হচ্ছে 4 ফিট 3 ইঞ্চি এবং ওর বডি ওয়েট হচ্ছে 540 কেজি। ওর মায়ের দুগ্ধ উৎপাদন হচ্ছে 6200 লিটার, একটি দুগ্ধ উৎপাদনকালে 280 দিন। আর ওর মায়ের এভারেজ ল্যাকটেশন হচ্ছে 22 লিটার পার ডে। আমাদের খামারি ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, যারা খুব কম সময়ে মোটা তাজাকরণ করতে চান তারা আমাদের এই স্ট্রাইকার বুলের সিমেন্টটি গ্রহণ করতে পারেন। এর সাথে এর মায়ের দুধের ল্যাকটেশন রেকর্ডও খুবই ভালো। স্ট্রাইকার খুব ভালো একটি চয়েস হবে, কারণ হচ্ছে এটি যেমন ওর দুধের উৎপাদন ভালো, ঠিক মোটা তাজাকরণের জন্য এটা আপনাদের অনেক উপকার নিয়ে আসবে এবং আপনারা উপকৃত হবেন বলে আমি আশা করি।
এবার আমি আরো একটি বুলকে আপনাদের সাথে পরিচয় করে দেব। এটা হচ্ছে আমাদের 100% শাহিওয়াল বুল, আর এটা আমরা এনেছি ইন্ডিয়ার হরিয়ানা থেকে। আর এই বুলটির নাম হচ্ছে স্নো এবং এর আইডি হচ্ছে 269। আমরা যদি এর পেডিগ্রি অ্যানালাইসিস করি তাহলে এবং সেখানে আমরা দেখতে পাই যে এর মাদার্সের ল্যাকটেশন যে পিরিয়ড রয়েছে সেটা হচ্ছে 280 দিন, অর্থাৎ 280 দিন ব্যাপী এটি দুধ দিয়ে থাকে এবং দুধের পরিমাণটা হচ্ছে 4300 লিটার এবং এটার এভারেজ পার ডে মিল্ক হচ্ছে 15.3 লিটার। এবং এই বুলটির দিকে যদি আপনারা তাকান তাহলে দেখতে পাবেন এর বডি কনফরমেশন এবং বডির কুট কালার, অর্থাৎ এর যে শারীরিক গঠন এবং সেই সাথে যে গায়ের যে কালার, এটা হচ্ছে আমাদের দেশের ডিমান্ড যে রয়েছে এবং সেটা অবশ্যই এটা ফুলফিল করে। তো এক্ষেত্রে বুলটার দিকে আমরা আরো যদি দেখি, এর যে হাইটটা যদি আমরা দেখি প্রায় 5 ফিট হাইট রয়েছে এবং এর ওয়েট হচ্ছে 655 কেজি। আমি মনে করি অবশ্যই এটা ব্রিডিং বুল হিসাবে পারফেক্ট এবং আমাদের খামারি ভাইরা যদি এই ধরনের বুল চয়েস করেন সেক্ষেত্রে অবশ্যই বেনিফিটেড হবে তাদের প্রোডাকশন, মিল্ক এবং মিট উভয় ক্ষেত্রে এখান থেকে তারা তাদের যে চাওয়া রয়েছে সেটা পূরণ করতে পারবে। ধন্যবাদ। এখন আমরা আমাদের আরো একটি 100% শাহিওয়াল বুল সম্পর্কে জানবো। এই আমার পাশে বাম পাশে যে বুলটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে স্পাইডার এবং এর আইডি হচ্ছে 268। এই বুলটি আমরা ইন্ডিয়ার পাঞ্জাব প্রদেশ থেকে নিয়ে এসেছি। আমরা যদি এই বুলের মাদার ল্যাকটেশনের দিকে খেয়াল করি, অর্থাৎ এর মায়ের দুধ প্রোডাকশন, সেটা হচ্ছে 4300 লিটার এবং 280 দিন ব্যাপী এই দুধটা পাওয়া যায় এবং এর এভারেজ মিল্ক প্রোডাকশন হচ্ছে 15.3 লিটার পার ডে। এবং এই বুলটার একইভাবে যদি আমরা এর বিসিএস অর্থাৎ বডি কন্ডিশন যে স্কোর রয়েছে, আমরা যদি ব্রিডিং সাউন্ডনেস হিসেবে দেখি, এটাও বিসিএস খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে এবং এই বুলটির ওজন হচ্ছে 705 কেজি এবং এর হাইট হচ্ছে 4 ফুট 4 ইঞ্চি। আমি আশা করি এই বুলটির সিমেন্ট যদি কোনো কাউকে ইনসেমিনেট করা হয়, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ প্রোডাকশনটা এখান থেকে পাওয়া যাবে। Thank you.
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি doctor Nargis Sultana, veterinary surgeon, breed development, BRAC bull and breeding station, Sherpur, Bogura. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি উচ্চ কৌলিক গুণসম্পন্ন বিশুদ্ধ মানে 100% শাহিওয়াল জাতের একটি প্রজনন সারের পরিচিতি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে সারটি আছে এর আইডি 267 এবং এটি আমাদের ব্র্যাকের ফার্মে স্প্রিং নামে রেজিস্টার করা। আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের এই বুলটি অন্যান্য বাজারে যে সকল বুল আছে ওই বুলের তুলনায় এটি অন্যতম, কারণ আমরা একটা বিচক্ষণ দক্ষ টেকনিক্যাল টিমের মাধ্যমে হরিয়ানা স্টেট থেকে এই বুলটা চুজ করেছি এবং এই বুল থেকে উৎপন্ন প্রজনীগুলার গ্রোথ ওয়েট সাধারণত অন্যান্য বুল থেকে উৎপন্ন প্রজনীর চেয়ে অনেক বেশি। বিশেষভাবে বলতে গেলে এই গরুর যে স্পেসিফিক বৈশিষ্ট্য রয়েছে সেটা হচ্ছে তার লাইভ ওয়েট, যা 655 কেজি, এবং আরো বেশি বিশেষ ক্রাইটেরিয়া রয়েছে, যেমন তা হচ্ছে তার মায়ের দুধ উৎপাদন, মানে তার মায়ের যে ল্যাকটেশন ইল্ডের যে প্রোডাকশনটা আছে সেটা অন্যান্য বুলের মায়ের তুলনায় অনেক বেশি। সুতরাং যারা এই মুহূর্তে ডুয়াল পারপাসে, I mean live weight, weight gain এবং মিল্ক প্রোডাকশনের জন্য প্রজনন সার সেবা হিসেবে গ্রহণ করতে চান, আমি মনে করি এটা একটা গুরুত্বপূর্ণ অপশন হতে পারে। এবং সাথে সাথে এর মায়ের পার ডে ল্যাকটেশন হচ্ছে 15 লিটার পার ডে। যে সকল খামারিগণ একই সাথে মাংস এবং দুধ উৎপাদনে আপনারা অধিক লাভবান হতে চান, সেক্ষেত্রে আপনারা শাহিওয়াল জাতের বিশুদ্ধ সার হিসেবে এই সারটাকে সেবার গ্রহণ হিসেবে গ্রহণ করতে পারে। আপনারা যারা এই মুহূর্তে বুলটির সেবা গ্রহণ করবেন, আমরা মনে করি তারা আপনারা অনেক লাভবান হবেন। সাথে থাকুন, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন পরিচিত হব আরেকটি শাহিওয়াল 100% বুলের সাথে, যেটি আমরা হরিয়ানা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেছি। এর আইডি হচ্ছে 271 এবং এর নাম হচ্ছে স্কট। এর মায়ের দুধ উৎপাদন 280 দিনে 5920 লিটার এবং এটা যদি আমি পার ডেতে হিসাব করি তাহলে আমরা এর মায়ের রেকর্ড ছিল 21.1 লিটার পার ডে। এটা হচ্ছে আমাদের দুধের রেকর্ড তার মায়ের থেকে। সে একটা ভালো জেনেটিক্সের, মানে হাই মেরিট জেনেটিক্সের একটা ভালো বুল, যেটা আপনার দুধ উৎপাদনের ক্ষেত্রে ভালো একটা ভূমিকা রাখবে এবং তার যদি মেল বাচ্চা হয় তাহলে সে মাংস উৎপাদনে মানে আমাদের দেশের প্রেক্ষাপটে খুব একটা ভালো একটা রোল প্লে করবে। এবং খামারি বৃন্দ আপনারা যারা আছেন তারা এই বুলের সিমেন্ট যদি ইউজ করেন তাহলে আপনারা ভালো মানের এবং ভালো কোয়ালিটির বকনা অথবা ষাঁড় বাছুর পাবেন এবং যেটা আপনাকে খামারকে লাভবান করতে সহায়তা করবে। এখন এর বডি ওয়েট আছে 556 কেজি এবং হাইট হচ্ছে 4 ফুট 8 ইঞ্চি। ধন্যবাদ।
আমরা আরো একটি বুলের সাথে পরিচয় হব। এটা ইন্ডিয়ার পাঞ্জাব থেকে নিয়ে আসা একটি বুল এবং বুলটির নাম হচ্ছে সিলভার এবং এর আইডি হচ্ছে 274। এই বুলের মায়ের যে দুধের রেকর্ড দেখি তাহলে সেটা হচ্ছে 5870 লিটার, যেটা হচ্ছে 280 দিনে পাওয়া যায় এবং এভারেজ মিল্ক যেটা পাওয়া যায় সেটা হচ্ছে 22 লিটার এবং এর উচ্চতা হচ্ছে 4 ফিট 7 ইঞ্চি এবং এই বুলের বডি ওয়েট হচ্ছে 570 কেজি। আমি মনে করি পারফেক্ট ব্রিডিং বুল এটি এবং এটার সিমেন ইউজ করলে সর্বোচ্চ আউটপুট পাওয়া যাবে এবং খামারে বাইরেও এখান থেকে উপকৃত হবে। ধন্যবাদ।